আমাদের ছাত্র জনতার অংশগ্রহণে যে বিপ্লবটি হয়েছিল, সেই বিপ্লবটিকে প্রশ্নবিদ্ধ করার এক ধরনের পায়তারা চলছে। আপনারা আপনাদের জায়গা থেকে, আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে রাস্তায় নেমে আসুন, March to high court.
প্রধান বিচারপতি ফুল কোর্ট মিটিং ডেকেছিলেন সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি এবং আপিল বিভাগের বিচারপতিদের নিয়ে শনিবার সকাল 10টায়। কিন্তু যুব ও ক্রীড়া উপদেষ্টা, ছাত্র আন্দোলনের সমন্বয়ক, অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদের হুমকিতে তিনি লেজ গুটিয়ে নিয়েছেন। তিনি ফুল কোর্ট মিটিং স্থগিত করেছেন।
সুপ্রিম কোর্টে একটি বৈঠক ডেকে আদালতের সর্বস্ত কর্মসূচি বন্ধ ঘোষণা করেছে আমাদের প্রধান বিচারপতি, এবং এই বৈঠক যাতে না করা হয় তার পরিপ্রেক্ষিতে আসিফ মাহমুদ, আমাদের নতুন উপদেষ্টা, তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দেন। সেই ফেসবুক স্ট্যাটাসের পর আমাদের প্রধান বিচারপতি সেই বৈঠক বন্ধ করে তিনি ব্যাগে পালিয়ে গিয়েছেন। দেখব তিনি কি ফেসবুক স্ট্যাটাস দেন সেটা আলোচনা করেছেন। পাশাপাশি ছাত্ররা কি নতুন করে আবার এই হাইকোর্ট ঘেরাও করবে কিনা সেটা নিয়ে ছাত্রদের করে আন্দোলনের ভিডিও দেখব।
আমাদের ছাত্র জনতার অংশগ্রহণে যে বিপ্লবটি হয়েছিল, সেই বিপ্লবটিকে প্রশ্নবিদ্ধ করার এক ধরনের পায়তারা চলছে। আপনারা আপনাদের জায়গা থেকে, আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে রাস্তায় নেমে আসুন, March to high court সফল করুন। প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন, আমাদের যে সফল গণবিপ্লবটি হয়েছিল, গণ অভ্যুত্থানটি হয়েছিল ছাত্র জনতার অংশগ্রহণে, সেটি রক্ষার্থে আমরা 24 ঘন্টা সময় দিয়েছিলাম হাইকোর্টকে, যেন তাদের যে বিচারক রয়েছে, বিচারক এবং হচ্ছে যারা চিফ জাস্টিস রয়েছে এবং চিফ জাস্টিস সহ অন্যান্য বিচারকদের পদত্যাগের জন্য। কিন্তু আজকে আমরা দেখেছি চিফ জাস্টিস তো পদত্যাগ করেইনি, বরং চিফ জাস্টিস সহ অন্যান্য বিচারকরা এই গণবিপ্লবকে আমাদের এক রকমের প্রশ্নবিদ্ধ করার জন্য বা এই গণবিপ্লবকে তারা হচ্ছে বাতিল করে দেওয়ার জন্য তারা এক ধরনের জুডিশিয়ারি কু করার চেষ্টা করেছে। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন সময় কু হয়েছে। আমরা দেখেছি প্রথম দিকে বিভিন্ন সেনাবাহিনী কর্তৃক কু হওয়ার এক ধরনের প্রবণতা হয়েছিল, সেখানে ছাত্র জনতার অংশগ্রহণের মধ্য দিয়ে সেই কুটাকে ঠেকিয়ে দেওয়া সম্ভব হয়েছিল। কিন্তু আজকে আমরা দেখছি জুডিশিয়ারি বোর্ডে এক ধরনের অনলাইন কুয়ের মধ্য দিয়ে, জুডিশিয়ারি কুয়ের মধ্য দিয়ে ছাত্র এবং নাগরিকের অংশগ্রহণে যে সফল কুটি হয়েছিল সেটিকে ঠেকিয়ে দেওয়ার এক ধরনের চেষ্টা করা হচ্ছে। সুতরাং বাংলাদেশের প্রত্যেকটি প্রান্ত ছাত্র জনতা যারা রয়েছেন, ছাত্র নাগরিক আপনারা যারা রয়েছেন, আপনারা রাস্তায় নেমে আসুন, আপনারা রাস্তায় নেমে আসুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থীরা রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসুন। আমরা হাইকোর্টের দিকে এখন মার্চ করব, March to high court. কারণ সেখানে যেই আইনি কাঠামোর মধ্য দিয়ে এই ছাত্র নাগরিকের অংশগ্রহণের যে গণবিপ্লবটি রয়েছে, সেই গণবিপ্লবটিকে প্রশ্নবিদ্ধ করার এক ধরনের স্বৈরাচারী এক ধরনের প্রবণতা আমরা লক্ষ্য করছি। অন্যদিকে আমরা দেখতে পেয়েছি গতকাল স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার ছেলে বলছে যে যে খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা পদত্যাগপত্রে সাইন করেনি। অর্থাৎ এই যে এইভাবে আইনি কাঠামোর মধ্যে বা আইনি ষড়যন্ত্রের মধ্যে নিয়ে এসে জুডিশিয়ারি কু করার মধ্য দিয়ে আমরা দেখছি যে আমাদের ছাত্র জনতার অংশগ্রহণে যে বিপ্লবটি হয়েছিল, সেই বিপ্লবটিকে প্রশ্নবিদ্ধ করার এক ধরনের পায়তারা চলছে। আপনারা আপনাদের জায়গা থেকে, আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে রাস্তায় নেমে আসুন এবং যে high court, March to high court, March to high court সফল করুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা মার্চ টু হাইকোর্টে অংশগ্রহণ করুন। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা মার্চ টু হাইকোর্টে অংশগ্রহণ করেছে এবং আমরা নিশ্চিত করতে চাই যে কোনো ধরনের coup, military coup, administrative coup, judiciary coup, আমাদের এই ছাত্র নাগরিকের অংশগ্রহণে সফল বিপ্লবটিকে সফল রাখার জন্য এবং বাংলাদেশ বিনির্মাণে আমাদের যত ধরনের প্রয়াস বা প্রচেষ্টা রাখা প্রয়োজন, আমরা সেই প্রচেষ্টাগুলো আমরা অব্যাহত রাখব। সুতরাং এই জুডিশিয়ারি কু করার যে প্রচেষ্টাটি চলছে, সেই প্রচেষ্টাটি ঠেকিয়ে দিতে আপনারা সবাই রাস্তায় নেমে আসুন এবং হচ্ছে যেই মার্চ টু হাইকোর্টের যেই কর্মসূচিটি রয়েছে, সেই কর্মসূচিটি বাস্তবায়ন করুন। আমরা সেখানে দেখছি এক ধরনের অনলাইন কু করার প্রচেষ্টা চলছে, অনলাইন কু। এই অনলাইন জুডিশিয়ারি কু এর মধ্য দিয়ে আমাদের যেই বিপ্লবটি ব্যাহত করার ষড়যন্ত্র চলছে, ব্যাহত করার ষড়যন্ত্র চলছে। আপনারা নিজ নিজ জায়গা থেকে হাইকোর্টের দিকে মার্চ করুন, আপনারা নিজ নিজ জায়গা থেকে হাইকোর্টের দিকে মার্চ করুন, হাইকোর্টের দিকে মার্চ করুন। আমাদের এই যে দেখুন, এই 16 বছর ধরে ফ্যাসিস্ট জালিম সরকার, খুনি শেখ হাসিনা আমাদেরকে এক ধরনের নির্যাতন এবং নিপীড়নের মধ্যে রেখেছে। নির্যাতন এবং নিপীড়নের এক ধরনের যেই সিস্টেম ক্রিয়েট করেছে, আমরা এই সিস্টেমকে ছাত্র নাগরিক অংশগ্রহণ করার মধ্য দিয়ে এই সিস্টেমকে আমরা পরিবর্তন করেছি এবং আমরা স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা স্বপ্নে বুনছি। কিন্তু আমরা দেখছি জুডিশিয়ারি কু করার মধ্য দিয়ে সেই বিষয়টিকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে, আপনারা আপনাদের জায়গা থেকে সবাই রাস্তায় বেরিয়ে আসুন এবং আমাদের যে মার্চ টু হাইকোর্ট রয়েছে, সে হাইকোর্টকে সফল করুন।
আসসালামু আলাইকুম। মানুষের কাজে যদি কোনো ধরনের নীতি নৈতিকতা না থাকে, অথবা তার কাজে যদি সততার কোনো ধরনের কোনো নমুনা না থাকে, ভেতরে ভেতরে সেই মানুষটা যে কতটা ভীত সন্ত্রস্ত থাকেন, তার মেরুদণ্ড যে কতটা ভগ্নদশা অবস্থায় থাকেন, কতটা নতজানু হতে পারেন এই মানুষগুলো, তার তো অনেক উদাহরণ আমাদের সমাজে রয়েছে। এবং তার সর্বশেষ দৃষ্টান্ত হচ্ছেন আমাদের মাননীয় প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সাহেব। দেশের কিছু তো নেই, সব কিছু নত জনতায় পর্যবেসিত হয়ে দেশের প্রতিটি প্রতিষ্ঠান আজ ধ্বংসের মুখে। সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে আমি সেটি একটু উল্লেখ করতে চাই, তারপরে আলোচনা করতে চাই। প্রধান বিচারপতি ফুল কোর্ট মিটিং ডেকেছিলেন সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি এবং আপিল বিভাগের বিচারপতিদের নিয়ে শনিবার সকাল 10টায়। কিন্তু যুব ও ক্রীড়া উপদেষ্টা, ছাত্র আন্দোলনের সমন্বয়ক, অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদের হুমকিতে তিনি লেজ গুটিয়ে নিয়েছেন, তিনি ফুল কোর্ট মিটিং স্থগিত করেছেন। আসলে ওবায়দুল হাসান সাহেবরা কি চাচ্ছেন, কি করতে চাইছেন, সেটি এখনো পর্যন্ত সন্দেহজনক। বিষয়টি হচ্ছে যে চলমান যে পরিস্থিতিতে একটা উত্তেজনাকর অবস্থার মধ্যে বিচারপতিরাও রয়েছেন, প্রধান বিচারপতি সহ তাদের পদত্যাগের দাবি করা হয়েছে বিভিন্ন পর্যায় থেকে। সেই অবস্থায় প্রধান বিচারপতি রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দুই বিভাগে, আপিল বিভাগ এবং হাইকোর্টের সব ধরনের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো। কেন ঘোষণা করা হলো? যেহেতু আমরা জানি যে দিকে দিকে এখন যারা গত স্বৈর শাসনের সময় নির্লজ্জ দালালি করেছেন, নির্লজ্জ পৃষ্ঠপোষকতা করেছেন সাধারণ মানুষের বাইরে গিয়ে, তারা দফায় দফায় হামলার শিকার হচ্ছেন। যদিও আমরা এগুলো সমর্থন জানাতে পারি না, তারপরে হচ্ছে এটি বাস্তবতা। সেই জায়গা থেকে, সেই ভয় থেকে তারা রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে সব ধরনের কার্যক্রম বন্ধ করলো। কিন্তু হঠাৎ করে তিনি কারোর সঙ্গে পরামর্শ না করেই, সরকারের সঙ্গে কোনো ধরনের আলোচনা ছাড়াই তিনি শনিবার ফুল কোর্ট মিটিং ডেকে বসলেন। এতেই অনেকের সন্দেহ হতে থাকলো যে আসলে কি করতে চাচ্ছে তারা, যদি বৈঠকে বসে বা কি ধরনের সিদ্ধান্ত নেবে, বিচারপতিদের পদত্যাগ করতে হবে কিনা। এখন তো একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তার তো নীতি নির্ধারকরা রয়েছেন, তাদের সঙ্গে তো অবশ্যই আলোচনা করবেন। কিন্তু রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে সব ধরনের কার্যক্রম বন্ধ ঘোষণা করে আবার বিচারপতিদের সঙ্গে কেন তিনি ফুল কোর্ট মিটিং ডাকবেন? এই অবস্থায় যুব ক্রীড়া উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি, এই সরকার যারা যে দুজন রয়েছেন তাদের একজন আসিফ মাহমুদ, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি প্রধান বিচারপতিকে পদত্যাগের আহ্বান জানিয়ে বলছেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সরকারের সঙ্গে কোনো প্রকার আলোচনা না করে ফুল কোর্ট মিটিং ডেকেছেন। তিনি ওই পোস্টে আরো বলছেন, আসিফ মাহমুদ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সরকারের সঙ্গে কোনো প্রকার আলোচনা না করে যেহেতু ফুল কোর্ট মিটিং ডেকেছেন, সেই জায়গা থেকে তিনি বলতে চাচ্ছেন পরাজিত শক্তির যে কোনো প্রকার ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আইনজীবীরা এরই মধ্যে এর প্রতিবাদে জড়ো হয়েছেন। আমরা আগেই প্রধান বিচারপতিকে পদত্যাগের আহ্বান জানিয়েছিলাম। ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে তাদের উস্কানি দিলে এর ভয়াবহ পরিণাম ভোগ করতে হবে।
আসিফ মাহমুদ তার সেই বক্তব্যে আরো বলছেন, অনতিবিলম্বে বিনা শর্তে প্রধান বিচারপতি পদ থেকে পদত্যাগ করুন এবং ফুল কোর্ট মিটিং বন্ধ করুন। এবং এর পরপরই আমরা দেখলাম যে এই মিটিংটি স্থগিত করা হয়েছে, যেহেতু প্রধান বিচারপতি নির্দেশ দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না এই ধরনের। এই জন্য বলছিলাম যে কতটা নতজানু হলে, মানে মানুষ কতটা তার কাজে কর্মে নীতিহীনতার পরিচয় দিলে বা তার মননের চিন্তায় কতটা অসাধুতা থাকলে তারা এই ধরনের এইভাবে একের পর এক লেজ গুটিয়ে নিতে পারেন। আমরা প্রধান বিচারপতি নিয়ে তাকে কেন্দ্র করে আরো কয়েকটা ঘটনা আমরা নিশ্চয়ই স্মরণে আনতে পারি যে এতটাই তল্পিবাহক ছিল এই প্রধান বিচারপতি। শুধু এই প্রধান বিচারপতি কেন, আমরা তো জানি যে শুধু আওয়ামী লীগের দোষ দিলে হবে না, এটি সত্য কথা, সাম্প্রতিক সময় ঠিক নয়। গত 20, 25, 30 বছর আমরা দেখছি যারা প্রধান বিচারপতি নিয়োগ পাচ্ছেন একেবারে দলীয় বিবেচনায় নিয়োগ পাচ্ছেন, কখনো কখনো যে জ্যেষ্ঠতা লঙ্ঘন করে যারা জুনিয়র রয়েছেন তাদের মধ্য থেকেও প্রধান বিচারপতি নিয়োগ দেওয়া হচ্ছে। আগেই বললাম যে প্রতিটি প্রতিষ্ঠান ভেঙে পড়েছে, আর যার কারণে মানুষের আস্থা কিংবা আশা ভরসার জায়গায় একেবারেই নেই বিচার অঙ্গন। এবং বিচার ব্যবস্থা নিয়ে তো দেশে বিদেশে অসংখ্য গণমাধ্যমে অসংখ্য বিশেষজ্ঞরা তারা তাদের মন্তব্য তুলে ধরছেন এই বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে, বিচারহীনতা সংস্কৃতি কেন এই পর্যায়ে পৌঁছেছে। আমরা যদি সর্বশেষ যে উদাহরণটির কথা টানতে চাই, এই যে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে একটা গণ অভ্যুত্থানের সৃষ্টি হলো, কেন এই পর্যায়ে পৌঁছলো, এর পেছনে কি বিচারকরা দায়ী নন? আমি এ বিষয়ে আগে আলোচনা করেছি, এখনো একটু মনে করিয়ে দিতে চাই। আমাদেরকে যেহেতু সংস্কারের পথে যেতে হচ্ছে, বর্তমান সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় টার্গেট বিভিন্ন ধরনের বিচারিক প্রশাসনিক নানান ধরনের সংস্কার, সেজন্য এই কথাগুলো খুব জরুরি। যেই রায়টি দেওয়া হলো হাইকোর্টের একটি বেঞ্চের পক্ষ থেকে কোটা পদ্ধতি বাতিল করে, তারপরে তো ছাত্ররা ফুঁসে উঠলো। এবং আমার এখনো ধারণা এটি নিয়ে একটা নাটক ছিল, সরকারের ইন্ধনেই, সরকারের নির্দেশেই হাইকোর্ট এই ধরনের একটি নির্দেশনা দিয়েছিল। 2018 সালে পরিপত্র যেটা জারি হয়েছিল সেটি বাতিল ঘোষণা করলো। আমি নিশ্চিত এর পিছনে কোনো ষড়যন্ত্র ছিল এবং যে ধরনের আলোচনা মুখে মুখে উঠেছে যে ভারতের সঙ্গে বিভিন্ন ধরনের চুক্তি, বৈষম্যমূলক বা অসম কিংবা ভারতের তাবেদারি চুক্তি, ট্রানজিট সহ নানান ধরনের বিষয়, সেইগুলো মানুষের দৃষ্টি থেকে দূরে সরিয়ে রাখতে এ ধরনের একটি আলোচনা তুলে দিয়েছিল মানুষের মাঝে। আচ্ছা, সেটা যাক, তার পরবর্তীতে ছাত্র আন্দোলনের মুখে এই প্রধান বিচারপতি বলেছিলেন যে আন্দোলন করে হাইকোর্টের রায় চেঞ্জ করা যায় না, দম্ভোক্তি করেছিলেন, সেটা তিনি করেছেন। আচ্ছা, পরবর্তীতে যে 6 ছাত্র সমন্বয়ক ডিবির কথিত কারাগারে, কথিত হেফাজতে, আমি কারাগারই বলি, সেখানে যে আটক থাকলেন দিনের পর দিন, কয়েকদিন, 6 দিন ধরে, রিট করা হলো 2 দিন পরে, সেই রিট ঝুলিয়ে রাখা হলো তাদেরকে মুক্তির বিষয়। পৃথিবীর কোনো আইনে তো এটি নেই, আমাদের সংবিধানও এটি পারমিট করে না, আমাদের আইনও এটি পারমিট করে না যে কোনো ধরনের কারণ ছাড়া, কোনো ধরনের যৌক্তিক ভিত্তি ছাড়া ডিবির কথিত কারাগারে কাউকে আটক রাখা যায়। তো তিনি সেটি করলেন, তিনি করলেন মানে ডিবি করলেন, তিনি এই বিষয়ে কোনো সিদ্ধান্ত দিতে চাইলেন না। কেন দিতে চাইলেন না? এটা তো স্পষ্ট, সরকারের নির্দেশ না যাওয়া পর্যন্ত তিনি এই ধরনের কোনো বা বিচারপতিরা এই ধরনের কোনো রায় দিবেন না যে তাদের মুক্তি দিতে হবে কিনা, সেটিও আমরা দেখলাম। এবং তার পরবর্তীতে তো এই সব উচ্ছিষ্টভোগী, এই সব কথিত সমাজ যাদের কাছে দায়বদ্ধ বা সমাজ যারা নিয়ন্ত্রণ করে, এইসব নতজানু মানুষগুলোর জন্যই আমরা দেখলাম যে দেশের কি ধরনের এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হলো। আর এই যে প্রধান বিচারপতি এখনো পর্যন্ত তিনি তার পদে রয়েছেন, আমরা মনে করি তাকে যেতেই হবে, না গিয়ে কোনো উপায় নেই, কোনো উপায় নেই। এটি প্রিয় হোক কিংবা অপ্রিয় হোক, সত্য কথা। প্রধান বিচারপতি যে কাজটি করলেন, অতএব সেই জায়গা থেকে নিশ্চয়ই সন্দেহের অনেক কিছু থাকে। রাষ্ট্রপতির সাথে তিনি আলোচনা করে বন্ধ ঘোষণা করলেন সব ধরনের কার্যক্রম, আবার মিটিং ডাকেন, সরকারি নীতি নির্ধারকদের সঙ্গে কোনো ধরনের আলোচনা ছাড়া। যে কেউ যদি বলেন যে অবস্থায় বিচার ব্যবস্থা তো স্বাধীন, স্বাধীন কতটুকু সে তো আমরা জানি, এসব কথা বলে লাভ নেই। এবং দেশের পরিবর্তিত অবস্থায় এটি করার কোনো ধরনের কোনো এখতিয়ার নেই। আর যেই 50 কিংবা 57 বিচারপতির পদত্যাগের দাবি করা হয়েছে, আমরা মনে করি এটি একবারে কোনো ধরনের ঢালাও বিবেচনা ছাড়াই ঢালাওভাবে তাদের পদত্যাগ করতে হবে কিংবা বিবেচনা নিতে হবে, এটিও আমি মনে করি না। অবশ্যই একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে।
দর্শক, ছাত্র আন্দোলনের কথা ভিডিও দেখেছেন এবং আসিফ মাহমুদের ফেসবুক স্ট্যাটাস দেখে বিচারপতি পালিয়ে যাওয়ার বিষয়টি বুঝতে পেরেছেন। এই হচ্ছে অবস্থা। প্রধান বিচারপতি তো তিনি আওয়ামী লীগের নিয়োগকৃত, তিনি প্রধান বিচারপতি হওয়ার পর ছাত্রলীগ তাকে শুভেচ্ছা জানা এক স্পষ্ট যে তিনি আওয়ামী লীগের ছিলেন।